শেখ হাসিনার নামে কালেমা পড়ে মারা গেল। সুবহানাল্লাহ বলেন।
আমি আওয়ামী লীগ করি, আমি আওয়ামী লীগ করি, আমি মরণ পর্যন্ত আওয়ামী লীগ করব। আমি শেখ হাসিনার লোক, আমি জয় বাংলার লোক, আমি সারা জীবন জয় বাংলাই করব। যদি মরে যাই আমি শেখ হাসিনার লোক, আমি জয় বাংলার লোক, আমি সারা জীবন সবার উপকার করছি, আমার এলাকায় সবাই।
আর বাংলাদেশের মানুষ তো এরকমই, আপনি বুঝ দেবেন কত, বুঝ দেবেন কত। গতকালকে দেখলাম একজন লোক মারা যাচ্ছে, শেখ হাসিনার নামে কালেমা পড়ে মারা গেল। সুবহানাল্লাহ বলেন। চাচা আমি অবাক হয়ে গেলাম। আমার কথা শেখ হাসিনা অপরাধী না অপরাধী সেটা পরের হিসাব, আমার কথা হলো শেখ হাসিনা না, জামানা যত বড় ভালো মাপের মানুষ হোক না কেন, তার নামে কি আপনি ভালো মানুষ বলে তার নামে আপনি কালেমা পড়া লাগবে? মানুষ কত বেকুব তাহলে চিন্তা করেন। খাটিয়াতে মানে বিছানায় শুয়ে আছে, তাকে ধরা হচ্ছে, বিছানায় শুয়ে শুয়ে সে কয় যে আমি জন্মগতভাবে আওয়ামী লীগ, আমি সারা জীবন আওয়ামী লীগ করেছি। হ্যাঁ তার তুই যা করছিস করছিস, মৃত্যুর সময় আস্তাগফিরুল্লাহ পড়, তওবা পড়, তারপরে মর। না তো শেখ হাসিনার নামে সে কালেমা বানাইলো, বানানোর পরে পড়লো, তারপরে মরলো। নাউজুবিল্লাহ। আল্লাহ আল্লাহ, কত নিকৃষ্ট মানুষ হতে পারে চিন্তা করেন, মানুষ কতটা নিকৃষ্ট হতে পারে। আল্লাহ যেন আমাদের সমাজ ব্যবস্থাকে হেফাজত করে, বলেন আমিন। এরপরে সানজিদা নামক একজন মারা গেল, দেখলেন তো আপনারা, গান গেয়ে বিদায়। এই তিরানব্বই বছর বছর বয়সের একজন মহিলাকে গান গেয়ে বিদায় দেওয়া হলো। তো কবরের মনে হয় মধ্যে ফেরেশতারা এসে তার হাত পা ডলতে থাকবে নাকি? হ্যাঁ, এমন ডলা দেবে সারা দুনিয়ার সুখ সব শেষ হয়ে যাবে। মাটি আসন যখন চাপ দেবে, হাড় গোস্ত যা আছে সব আটার ময়দার মতো পিষলে যেমন হয় তেমন হয়ে যাবে। আল্লাহু আকবার। মানুষ বোঝে না মরলে কি হবে, কোথায় যাব, এই চিন্তাও মানুষের নাই। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তো মানুষ যতই ভালো হোক, এই দেশে আল্লামা সাইদির ভক্ত আছে না নাই? মিজানুর রহমানের আজহারির ভক্ত আছে না নাই? এমনও আছে যে মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে গিয়ে হাত পা ভেঙে নিয়ে হসপিটালে ভর্তি হয়েছে, হয় নাই? তাই বলে তার নামে কি কালেমা পড়ে মুসলমান হতে হবে নাকি? বা কালেমা পড়ে মৃত্যুবরণ করা লাগবে? মানে মানুষ কতটা বেকুব। ইসলামের জ্ঞান। আমি ওই যে খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের জন্য দোয়া করি, আল্লাহ যেন তার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিক, বলেন আমিন। তো উনি বলছেন যে এদেশের মানুষ ইসলামকে যতটা ভালোবাসে তার ফিফটি পার্সেন্ট যদি বুঝতো ইসলামকে, তাহলে এই দেশে ইসলামী সমাজ কায়েম হয়ে যেত। মানে ইসলামকে এরা বোঝে কম। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে, বলেন আমিন।